আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমার বড় ভাতিজা স্কুলে যাব আমরা। সে এখন বই গুছাচ্ছে দেখেন। তো আজকে যেতে যেতে তার স্কুল পর্যন্ত যাব। সবাই আমার এই ভিডিওটা দেখবেন। দেখি আজকে কয়টা ক্লাস করে, কয়টা প্রাইভেট পড়ে, কয়টা কোচিং করে, সব দেখবো আজকে। সবাই আমার এই ভিডিওতে দেখতে পারবেন। হয়েছে? হ্যাঁ, তোর কোচিং কয়টায়?
আটটা চল্লিশে।
আটটা চল্লিশে তোর কোচিং। কয়টা ক্লাস, কয় সাবজেক্ট পড়াইবো?
দুইটা।
দুইটা। তো আপনারা সবাই দেখবেন আজকে। বাস চলো। দেখেন আমি বের হয়ে গেছি, কিন্তু আমার ভাতিজার কোনো খবর নাই। কারণ স্কুল বলে কথা তো, সবার জীবনে তো স্কুল লাইফটা ছিল, তাই আনন্দ মুহূর্তের অনেক আনন্দের, তাই না? তো দেখেন ফাইনালি আমার ভাতিজা বেরিয়ে গেছে। ওই যাস স্কুলে। স্কুল লাইফটা কেমন কাটে?
অনেক ভালো।
অনেক ভালো। তো এগুলা জিনিসগুলো কিছু কিছু জিনিস স্মরণ করে রাখবি, কারণ স্কুল লাইফটা তো এমন একটা জিনিস, স্মৃতিগুলো সবসময় মনে থাকে। কিরে, তোর কাছে খারাপ লাগে নাকি? আয়। তো আমরা হাঁটতে হাঁটতে রুটে চলে আসলাম আমার ভাতিজার স্কুলের সামনে। মেন রোডে আছি এখন। রুট পার হইতেইব? আচ্ছা চল। কিরে, অটোর ভিতরে উঠে বললাম এখন দেখি কতক্ষণ সময় লাগে যাইতে। ছুটে কটায়?
সাড়ে চারটা।
সাড়ে চারটা। সাড়ে চারটা পরে?
কোচিং আছে আরেকটা।
আচ্ছা আচ্ছা। অটোটা খুব ফাস্ট। তুই আমার কই লইস দাসুস? তুই আমারে তোর স্কুল এত দূরে, তুই ঘুরাইতে ঘুরাইতে আমার কি তোর স্কুলও নিবি না আন্তাজে হুদাই? কিরে?
যাত্রী উঠছিল একটা মোল্লা মার্কেটে, এই কারণে এই জায়গায় নামাই দিছে।
হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা আইতে এলাম কি লেগিয়া?
এই যে এই কারণেই তো যাত্রী উঠাইছে।
তা তুই আমার কইবি না আগে, তো ওদিক দিয়ে যাওয়া লাগবো, তাহলে আমরা ওদিক দিয়ে যাইতাম।
আমি তো জানতাম যে যাত্রী উঠাইব।
তুই আমার হাঁটাইতে হাঁটাইতে মেরা লাইতেছিস পুরা।
আর কতক্ষণ সময় লাগবে যাইতে?
দুই মিনিট।
আচ্ছা তাহলে তো কাছাকাছি আই পড়ছি, চল। দে স্কুল থেকে আমার দু বাবা। এদিক দিয়ে তোর আগে আগে ক্ষেত আসছিল, এগুলো বাড়িঘর কম আসছিল এদিক দিয়ে আগে। অন্তত রাস্তা দিচ্ছে এদিক দিয়ে, এটা পুরো ক্ষেত আসছিল, পানি জমতো এই জায়গায়। আমার ভাতিজার স্কুলে যাই, মনে পড়বো অনেক স্কুলের কথা, অনেক মনে পড়বো তোমাকে, যেমন আমার মনে পড়ে স্কুলে প্রতিটা দিন সব সময় মনে পড়ে। আইতে আইতে বাইশটার স্কুলের সামনে আয় পড়ছি। এই যে বাইশটা আমার আগে আগে কোচিং দেখিয়া দৌড়ে যেতেছে, কিরে তাকে দিকে, এটাই তো আমার স্কুল। আচ্ছা এই দেখেন আইতে আইতে বাইশটার স্কুলে আয় পড়ছি। তোর কোচিং কোনটা? কোচিং সেন্টার সামনে। আচ্ছা যাইতে থাক। স্কুলের নাম কি রে? এদিকে তাকা।
খাইলপুর বাদশা মিয়া অগ্রণী উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ।
আচ্ছা যা যা সামনে যা, তোর কোচিং আছে যামু যা। বন্ডামি করস, বন্ডামি ছুড়ামো আজকে, তোর পিছে লাগছি আজকে আমি, ঠিক আছে? তোর কোচিং সেন্টার না তো যা যা, শয়তান করিস না, যা শয়তান করিস না। অঞ্চলেই তো ঠিক আছে, এদিকে তাকা, মায়া গেল, শয়তান করিস না, ওকে? ঠিক মতন পড়িস, যা, আল্লাহ হাফেজ।